হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে জনপ্রিয় ব্র্যান্ড টোলসেন কোম্পানির পঁচানব্বই পিসের একটা টুল সেট দেখানোর চেষ্টা করব। এই একটা যদি সেট আপনার বাসায় থাকে, আপনার ইলেকট্রিক মিস্ত্রিকে আর ডাকতে হবে না, আপনার নিজের কাজ নিজে সম্পূর্ণ করে ফেলতে পারবেন। একটা মিস্ত্রিকে ডাক দিলে দু একটা ড্রিল করলেও আপনার তিনশো থেকে পাঁচশো টাকা দিতে হয়, সে টাকাটা বেঁচে যাবে, নিজের কাজ নিজে করে ফেলতে পারবেন। সকল ধরনের টুলস এই একটা বক্সের মধ্যে দেওয়া আছে। প্রথমে সাতশো পঞ্চাশ ওয়াটের একটা ইম্প্যাক্ট ড্রিল মেশিন পাবেন, যেটাতে ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। এক মেশিন দিয়ে চার কাজ করা যায়। তাছাড়া ক্যারি করার জন্য চমৎকার একটা বিগ কেস পাবেন, একটা anti cutter, সেলারেন্স, drill bit, tester, screw bit, তারপরে হচ্ছে আপনার স্ক্রু হোল্ডার, তারপর হচ্ছে প্লাস, তারপর হচ্ছে আপনার এই হাতুড়ি, স্পিড লেভেল, ঠিক আছে, সকল ধরনের টুলস সামগ্রী একটা মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। হাতুড়ি থেকে শুরু করে প্লাস থেকে শুরু করে সকল ধরনের আপনার টুলস এই একটা বক্সে দেওয়া আছে। টোটাল পঁচানব্বই পিস টুলস এটার মধ্যে পাবেন। এটার বর্তমান দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা অবশ্যই অফার প্রাইস পাওয়ার জন্য অথবা বর্তমান দাম জানার জন্য আমাদের ইমো নাম্বার ও হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে নিতে পারেন। এগুলো প্রতিনিয়ত হচ্ছে প্রাইসটা আপ ডাউন করে, সবসময় আপডেট প্রাইসটা জেনে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আমাদের ওয়েবসাইট আছে Nawabpur Mart ডট কম, চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করেও বর্তমান দাম জেনে নিতে পারেন। আপনারা যদি ঢাকার মধ্যে হয়ে থাকেন, আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নাম্বার ভবন। এটাকে অনেকে এরশাদ মার্কেট বলেন। সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের পাশে যে মার্কেট সেটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট। এই ভবনের এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আপনারা সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনারা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা হোম ডেলিভারি অথবা সরাসরি শপে দুইভাবে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন সম্পূর্ণ পাইকারি দামে। একটা সেট থাকলে আর কোনো ধরনের মিস্ত্রি লাগবে না, নিজের কাজ নিজেই কিন্তু করে ফেলতে পারবেন এই সেটটার মাধ্যমে। এটার মধ্যে আমাদের সেট আপনার হচ্ছে টোসেন আছে, টোটাল আছে, ইনকো আছে, আর বিভিন্ন নামের হয়ে থাকে। যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।